সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ ধরা আনন্দ উপভোগ করতে চান তাহলে মাছ ধরতে আসতে হবে সেই পরিচিত আফসার মেম্বারের পুকুরে। মাছ শিকার করতে বিশটি মাচায় চল্লিশটি ছিপের খেলা হচ্ছে। দেশের বিভিন্ন জেলা থেকে শিকারীগণ একসাথে এসে মাছ ধরতেছেন। বিশাল বড় বড় সাইজের এক একটি দানব আকৃতির কাতল মাছ, রুই মাছ, মৃগেল মাছ রয়েছে, মহাশোল রয়েছে। শিকারীদের খুব পরিচিত, মজা করে ডাকেন পরিমণি, মানে মিনার কাপ, কার্প জাতীয় মাছ। মাছ ধরতে এতটাই ভালো লাগে ওনাদের যে সারাদিন রোদের মধ্যে থাকতেও একটু দ্বিধাবোধ করে না। শিকারী ভাই বিশাল বড় সাইজে একটি কাতল মাছ তার বড়শিতে হিট করেছেন। মাছটিকে অভিজ্ঞতা দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছেন। কাঙ্ক্ষিত সময়ের অপেক্ষা, যখন মাছটিকে নেটবন্দি করবেন। মাছ ধরার সময় এক একজন শিকারী আনন্দের সাথে আলাপে মশগুল হয়ে থাকে। এই সাইডে আরেকজন একটি মাছ হিট করেছেন, মাছটিকে নেটবন্দি করার চেষ্টা করতেছেন। মাশাআল্লাহ, মাছটিকে নেটবন্দিও করে ফেলেছেন। যেটা বলতেছিলাম, কার্প জাতীয় মাছ তিনি ধরেছেন। মনে হচ্ছে এই শিকারী মাছটি অনেক বড় সাইজের, তাই একটু সময় নিচ্ছে মাছটিকে নেটবন্দি করতে। নেটবন্দি করার জন্য অনেক শিকারী প্রস্তুত রয়েছেন। বরাবরের মতো আমি এটাই বলি, ক্যাচিং করার সময়টা খুবই গুরুত্বপূর্ণ। একটা বলে মাছটা ছুটে যেতে পারে, তখন সেটা অবশ্যই ভালো লাগবে না একজন শিকারীর কাছে। কাতল মাছ লাড্ডু টোপগুলো বেশি পছন্দ করে থাকেন।
এখানে দুই তিন কাটার খেলা হয়। অভিজ্ঞ শিকারীগণ মাছ শিকার করতে এখানে আসেন। একজন আরেকজনের সাথে খুব সুন্দর সুলভ আচরণ করেন, কারণ একজনের ছিপে যখন মাছ হিট হয় তখন অন্যজনকে একটু অপেক্ষা করতে হয় মাছটিকে নিয়ন্ত্রণ করা পর্যন্ত। দেখতে পারতেছেন শিকারী ভাই ছিপ হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন, মাছটিকে নিয়ন্ত্রণ করার পর উনি বড়শি ফেলবেন। মাছটি প্রায় নিয়ন্ত্রণে চলে এসেছে। মাছটি একটি কাতল মাছ দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, সাইজটাও ভালো। কত কেজি হতে পারে আইডিয়া করে অবশ্যই জানাবেন। যদি মাছ ধরতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য।